আজকে তোমাদের সাথে শেয়ার করেছি শ্রুতির প্রথম দিনের নাচের ভিডিও। প্রথম একদিন ওকে যখন আমার গানের স্কুলে নিয়ে গিয়েছিলাম এমনি ঘুরতে, তখন গিয়ে দেখেছিলাম ও নাচতে পছন্দ করে না, একদম নাচতে চাইছিল না। কিন্তু দ্বিতীয় দিন যখন আবার গেলাম, দেখলাম ও সত্যি সত্যি নাচছে। তো তাই এই ভিডিওটা না করে আর থাকিনি। তো এই ভিডিওটা তোমরা অবশ্যই শেষ অবধি দেখো। আর এই ভিডিওর থাম্বনেলে যেমন তোমরা দেখতে পেলে যে কেন আমি ওকে এত তাড়াতাড়ি গানের স্কুলে বা গানের ক্লাস বা নাচের ক্লাসে কেন দিয়েছি, তারও কারণটা আমি শেয়ার করেছি। তো অবশ্যই শেষ অবধি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে বলো কেমন লাগলো ভিডিওটা।
দুই তিন চার, চলো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। হ্যাঁ, এবার আস্তে আস্তে পাঁচ, হ্যাঁ তো ছয় সাত আট, পা ঘুরবে না, পা এরকম জোড়া থাকবে। আবার তোল, হাত ভালো করে তোল। হ্যাঁ, এবার আস্তে আস্তে আমাকে দেখে দেখে ওইদিকে ঘুরবো। এক দুই তিন, পা নয়, পা নয়, পা নয়, চার পাঁচ ছয় সাত আট, পা জোড়া কর, সোজা কর, পা পা একদম কিছু করবি না, সোজা কর, সোজা কর, হুম, পা এরকম দাঁড়িয়ে থাকবে। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। হ্যাঁ সুন্দর হয়েছে, আবার করো, পা ঘুরবে না, পা এরকমই থাকবে। আস্তে আস্তে এক দুই, ওদিকে ওদিকে তিন, এই ওদিকে চার পাঁচ ছয় সাত আট, তুই আমাকে দেখ, তুই ওকে দেখবি না। নয় দশ, ওদিকে ওদিকে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। কি বললাম তোকে আমি? কি বললাম? ওদিকে ঘুরবো, তারপর আমি সামনে, তারপর ওদিকে ঘুরবো, তারপরে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, পা হাত হাত মেলে দাও, হাত সোজা করো, করো,
এবার আস্তে আস্তে হাত সমান, আস্তে চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি সোজা হয়ে গেলাম। আবার চারে ওদিকে যাবো। নয় দশ এগারো, ঘোরো ঘোরো, বারো, এবার আস্তে আস্তে ঘুরবো সোজা, তেরো চোদ্দো পনেরো ষোলো। হ্যাঁ, এবার নামিয়ে দাও, চলো মাথা। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই তো কি সুন্দর হয়েছে। আবার চলো, এক, কর তুই কর,
আমার অনেক দিনের শখ ছিল শ্রুতি কত্থকের ওপরে একটু ডান্স করবে। যে কোনো বয়সেই করতে পারে, এখন হয়তো পুরোপুরি পারবে না, তবে ডান্স করবে, খুব ইচ্ছা আমার। তো তো ওই জন্যে না ওকে অনেক স্যারের বা ম্যাডামের কাছে আমি নিয়ে গিয়েছিলাম বা ফোন করেও কথা বলেছিলাম। সবাই ওকে রিজেক্ট করেছিল because of her age. তো সবাই বলেছিল বড্ড ছোটো, এখন আমরা শেখাতে পারবো না। কিন্তু এই ম্যাডাম ওকে একদম রিফিউজ করেননি। উনি বলেছেন কোনো ব্যাপার নয়, তুমি নিয়ে এসো, আমি ওকে শেখাবো, আমার যতখানি সাধ্য আমি ততখানির মধ্যে ওকে শেখাবো। এইগুলোর মধ্যে বাচ্চাদের ইনভলভ করা না সত্যিকারের খুব প্রয়োজন। আমি ওকে আমাদের বাড়িতে যেহেতু কোনো বাচ্চা নেই বা ওর কোনো বন্ধু খেলার সাথী সেইভাবে নেই, সেই জন্যেই আমি চেয়েছিলাম যেখানে অনেক বাচ্চারা যায় সেইখানেও আমি ওকে প্রথম থেকে শেষ অবধি রাখবো। তাই জন্যেই সকালে একটা ক্রেসে দিই, যেখানে আমিও যাই, কিন্তু সেই ক্রেসে যায় ও, সেখানে গিয়ে খেলা করে, বিকেলে ডান্স ক্লাসে যায়।
করো, সুন্দর করে করো। হ্যাঁ ওই তো, ও মা কত সুন্দর হয়েছে। হ্যাঁ চলো আস্তে আস্তে ঘুরবো। এক, না আচ্ছা ঠিক আছে, ও আমি সরে যাবো, আচ্ছা ঠিক আছে, চলো আচ্ছা। হ্যাঁ তো চলো ঘোরো, এক দুই, হ্যাঁ তিন, ওদিকে চার, হ্যাঁ পাঁচ, হচ্ছে হচ্ছে, চলো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। কই আমার হাত তো হয়ে গেল, তোমার তো হলো না, তুমি যে আমাকে সরিয়ে দিলে। চলো এক দুই তিন চার পাঁচ ছয়, ধরবোই না, সাত আট, ওদিকে ঘোরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। হ্যাঁ এবার মাথার উপর তোলো, এক, উল্টো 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 উল্টো, বাঁ হাত বাঁ হাত, না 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 উল্টো এরকম করো, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, হ্যাঁ হচ্ছে, চোদ্দ পনেরো ষোলো। আবার করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নামিয়ে দাও, এগারো, আস্তে আস্তে লাফাও, বারো, হ্যাঁ তেরো চোদ্দ পনেরো ষোলো, হ্যাঁ এই তো। তবে আবার কোমর ধরো, আবার কোমর ধরে যাও, হ্যাঁ চলো, এক দুই, এই তো হবে এইবার, আর কদিন পরই হয়ে যাবে, তিন চার, বড় করে, পাঁচ, বড় করে, ছয়, বড় করে তোলো, সাত আট নয়, তোলো, দশ, তোলো, এগারো বারো তেরো বড় করে তোল, চোদ্দ, পনেরো, ষোলো। হুম, এবার একটা করে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কই আমার তো উঠে যাচ্ছে, সাত, আট, তোলো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এবার হাত সোজা করে দাও, পা একদম জোড়া থাকবে, পাটাকে একদম ঘোরাবে না। হুম, প্রথমে ওইদিকে ঘুরবো, বাঁদিকে। এক, দুই, হাত হাত তোলো, হাত তোলো, হাতটা সোজা করো, এরকম করে সোজা করো। হ্যাঁ, চলো ঘোরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটে সোজা, আটে সোজা, আট, নয়, দশ, ওদিকে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। নামিয়ে দাও। এবার মাথার উপর এক, দুই, তিন।
ও
বলো, গা মুখে বলো, মুখে বলো। তারপর মা, মা, জোরে জোরে মা মা বলো বলো। ওটা সা, ঠিক ধরেছে সা। ওটা কিছু না, ওটা কিছু না, ওটা নি। করো তুমি এটা করো সা, আমি নিতে তো দিই। তারপর করো, তারপর এগুলো খুলতে হবে না, এগুলো খুল।
ওটা বারণ করেছি না,
ও যা ভট ভট করে বড় বড় পোকা আছে, কমে কমে দেবো, কমে কমে দেবো, কমে কমে দেবো।
পোকা বেরিয়ে আসবে ওখান থেকে।
বলো মা, ওটা মা, বলো মা, মা বলো ওটা।
ঠিক সেটিংটা হচ্ছে না। এখানে গানটাও শিখতে বসেনি, তবে ও হারমোনিয়ামের প্রতি ছোটো থেকে দেখে দেখে না ও ভালো লাগে বলে আন্টিকেও বলেছে এটা আমার গানের আন্টি, এনাকে তোমরা সবাই চিনে থাকবে। শ্রুতির জন্ম হওয়ার আগে থেকে এই আন্টি আমাকে গান শেখায়, আমার সাধেও উনি এসেছিলেন, তো তাই জন্য উনি একবার কোলে বসিয়ে গান করাচ্ছেন। তো যাই হোক, আমি চেয়েছিলাম ও বাড়িতে কোনো ল্যাপটপ মোবাইলের প্রতি বেশি অ্যাডিক্টেড হবে না, ও যেখানে প্রতি বাচ্চারা যায় সেখানে গিয়ে ও খেলা করবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে, সেই জন্য আমি ওকে ক্রেশে নিয়ে যাই। মানে সকালে যে স্কুলটায় নিয়ে যাই, প্রত্যেক দিন আমি রুটিন ওয়াইজ সকাল সাড়ে আটটা থেকে দশটা অবধি ওকে স্কুলে নিয়ে যাই, মাঝে মধ্যে গানের ক্লাসে নিয়ে যাই, ডান্স ক্লাসে নিয়ে যাই, পার্কে নিয়ে যাই। তোমরাও তোমাদের বাচ্চাদের সাথে এইভাবে করো, দেখবে তোমাদের বাচ্চারাও অন্যরকম মাইন্ডফুল নিয়ে মানে বড় হবে। সারাদিন মোবাইল দেখা, আমরা যেহেতু এখন একাই বাড়িতে থাকি, তো সারাদিন মোবাইল না দেখিয়ে বাচ্চাদের এইভাবে তোমরা রাখতে পারো। আশা করছি তোমাদের বাচ্চারাও।